হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ চার দিন হয়ে গেল বাড়িতে এসেছি। তা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেলকনিতে দাঁড়িয়েছি। এখানে সকাল থেকেই ব্যস্ততা শুরু হয়ে যায়। দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ থেকে ঘরে চলে যাব। ছেলে উঠেছে, ছেলেকে খাবার করে দেব। ছেলের টিফিনটা আমি করে দিই। ছেলের জন্য ওয়াই ওয়াই বসিয়েছি।
এই যে এইগুলো মুড়ি নিতে হবে কিন্তু দুই পোটলা, বুঝছিস?
হুম, নিয়ে নেব।
না মুড়ি কি আমি নিয়ে নেবো না?
সবই তুমি নিয়ে নিও।
হ্যাঁ,
সবই তুমিই নিয়ে নিও। সামনেই আমাদের মার ট্রিটমেন্টের জন্য বাইরে যাওয়ার কথা আছে, দেশের বাইরে না, রাজ্যের বাইরে। তাই যা কিছুই খাবার জিনিস নেওয়ার হোক আমি নিয়ে নেব, আমি নিয়ে নেব করে মা। তাই বললাম সবই তুমি নিয়ে নিও, আমাদের কিছু নিতে হবে না। ওকে নিয়ে সবার ডাউট কেন? হ্যাঁ, ওই
সবাই ভাবছে আমি ব্রাশ করিনি।
তুই ব্রাশ করিসনি সত্যি?
করেছি।
হ্যাঁ, না না, ছোটনদা ছোটনদা বৌদিকে ডাকে হয়তো। ছেলেকে সকালের টিফিন করে দিলাম। কত প্যাকেট? অল্পই আছে দেখ, ছোট ছোট বাটি তো।
দেওয়ার বদলা
কাতু কুতু দিব না, অত দেরি করে ঘুমাবি কেন অতক্ষণ অবধি? আবার বেশি বড় বড় কথা। আজকেরটা কেমন হয়েছে
বিচ্ছিরি।
বলবি, আমি জানি তো।
ওইটা তো মুন বলছিল।
অভ্র খেলতে গেল।
যা আমি উঠাই দিব, কাল কাল
অভ্র দাদা কই রে? হ্যাঁ রিয়ান, অভ্র দাদা কই? কোথাও যাস না কিন্তু তোরা, এখানেই খেলিস। কি করবি এগুলো দিয়ে?
এগুলা দিয়ে দরজার সামনে ঘিরে দিবি যাতে বল বের না যায়।
বল যাতে বাইরে না চলে যায় তার জন্য গার্ড দিয়ে নিচ্ছে।
কিচ্ছু হবে না। এদিকে দাও আমার পাশে।
খেতে বসবো, মা ভাত বেড়ে নিয়ে এসেছে।
যেইখানে দিচ্ছি তুমি পূর্ব দিক করে খাও ভাই, তুমি ছোট মানুষ।
নিল না।
নিব।
তাড়াতাড়ি খাবি। আজকে রান্না করেছে ডিমের ঝোল।
একশো কুড়ি।
আমাদেরটা গোটা ডিম সেদ্ধ করে ঝোল রান্না করেছে, আর অভ্রটা ডিমের অমলেট করে, আর ডাল সেদ্ধ, স্যালাড। তাড়াতাড়ি এসো। মা এখন কীর্তন শুনতে যাচ্ছে, তাড়াতাড়ি এসো। আমাদের বাড়ির কয়েকটা বাড়ি আগে একটা মন্দির আছে, সেই মন্দিরেই কীর্তন শুরু হয়েছে। তা মা কীর্তন দেখতে গেল, আমিও যেতাম কিন্তু অভ্র যেতে চাইলো না, তাই অভ্র একা থাকবে, তার জন্য আমার যাওয়া হলো না। মা বললো আমি একটু কীর্তনটা দেখে ঠাকুর নমস্কার করে চলে আসবো, তাই মাকে বললাম একটু তাড়াতাড়ি এসো। এই যে সকাল থেকে রাত অবধি শুধু ফোন আর ফোন।
খেলতে যায়নি
খেলতে কতক্ষণের জন্য গিয়েছিলি?
পুরো তিন ঘন্টা। না ঘুরে দাও না।
কখনো না। আমরা আজকেও কালকের মতো,
এই যে
এইটা এটা টাচ করলে কি পড়বে?
কালকে তো আমি আর অভ্র লুডো খেলেছি রাত্রিবেলা, আজকে আমরা চারজন মিলে লুডো খেলতে বসেছি।
হ্যাঁ মা
দুই দিতে হবে না?
এই
চট্টম করে দেখো,
তোর ঠাম আবার কি চাল এই সবারই দুই পড়ছে।
চল দিচ্ছি।
চারজন মিলেই খেলছি আজকে।
আমার
হ্যাঁ
হুম,
হ্যাঁ হচ্ছে না তো, এইভাবে যায়, এইভাবে এইভাবে।
না না এইভাবে দাও না।
ছয়।
বাহ,
তুমি বেশি বাড়াইতে খাওয়া পড়বে।
হ্যাঁ আমি
কার আমার আমার
হ্যাঁ হ্যাঁ,
আমি কি করছি?
তুই কি করছিস?
কি করছিস?
বের হোস নি এখনো?
মারো,
হাসতে নেই।
ছয়
ওর একবারে অনেকগুলো বাড়াবে।
দুই,
হাত ছাড়াও।
ছয় দাঁড়া,
মার ছয় আর ছয়।
পুট ওই ওইটা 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 এটা পাঁচই থাক।
যদি ওর পাঁচ পড়ে যায়
পাঁচ পড়লেও খাইতে পারবে তো, পাঁচ পড়বে না।
নে।
নিজের ঘরের গুটি নিজে বলে এটা কার? বাবা জীবন তো বাঁ হাত আর ডানা।
বা হাত তিন,
দুই দুই চার হবে না, কোনটা যাই?
আরে এটাকে ভাগা ওইটার পিছনে,
এটাই দাও, আমার পিছনে দাও।
হ্যাঁ
এটাকে ভাগা ওইটার পিছনে।
ওর বুদ্ধি শুনো না, ও নিজে বাঁচলো।
এই ছয় বাইরে খাবো। তার চাল দে, চাল। তিন
খাওয়া দান তিন
দুই দুই দে।
দুই,
সামনেটাই দিতে হবে। দিদুন যদি খাইতে খাবে তো।
ইয়ে
আচ্ছা
ঠিক আছে
মজাই।
আবার চালো।
দাঁড়া,
দাও, দেখ কেমন লাগে
আরেক আরেকবার
চার
দেখ।
চার।
চার
নে।
চাল।
কার?
বদলা তো নিবই দিদন।
নে।
তোমাকে কিন্তু তোমাকে তোমার কিন্তু তিনটে গুটিকে আমার গুটি যেতে লাগবে।
তিন।
তিন।
তোরটা কই পুট?
আমার এই দেখো না, এই যে এই
মামারটা বেশি, মামারটা বেশি।
এইটাই কি খা।
এই যে পাকাটাই তো খাবো, ঘরের সামনেরটা খাইছি।
এই যে আমার পাকাটা খাইছে।
এমন
মা আর দিদন এমন সময় আছে দুজনেরই পুট লাগবে।
দিব।
কার পড়বে?
হ্যাঁ,
ও, আর আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি।
না না লাস্ট। নে খা।
এই যে,
ফ্ল্যাশটা বন্ধ কর তাহলেই তো
সাড়ে
এই যে
আসে।
সাড়ে এগারোটা বাজে।
চল এবার খাইতে চল।
না আমি
দিল।
লাইন চলে গেছে, খেতে যাব ভেবেছিলাম, কিন্তু লাইন চলে যাওয়াতে আবার এক রাউন্ড আমরা লুডো খেলবো।
মাম্পি দে, মাম্পি দে।
খেলাধুলা হয়ে গেছে, এবার খেতে বসে গেছি।
দিদন আরেকদিন গরম গরম।